সুধী ভক্তবৃন্দগণ, দামোদর মাসে অনেকেই দামোদর ব্রত বা কার্তিক ব্রত করছেন, কিন্তু যে সমস্ত বস্তু আমাদের দামোদর মাসে একবারেই গ্রহণ করা উচিত নয়, সেইগুলাও অনেকে গ্রহণ করে যাচ্ছেন। তো দামোদর মাস কার্তিক ব্রততে এই সমস্ত দ্রব্য ত্যাগ করাটা অতি শ্রেয়। সেইগুলাই শাস্ত্র থেকে তুলে ধরলাম আপনাদের সামনে। যেমন মনে করেন লাউ, 1 নম্বরে লাউ, 2 নম্বরে শিম, 3 নম্বরে বরবটি, 4 নম্বরে পটল, 5 নম্বরে বেগুন, 6 নম্বরে রাজমা, 7 নম্বরে পুঁইশাক, 8 নম্বরে গুড়ালেবু, 9 নম্বরে বাসি খাবার, 10 নম্বরে সরিষার তেল, 11 নম্বরে ছোলা চানা, 12 নম্বরে সজনা ডাঁটা, 13 নম্বরে গাজর, 14 নম্বরে বিট, 15 নম্বরে সয়াবিন তেল, 16 নম্বরে লাউ শাক, 17 নম্বরে লাল শাক, 18 নম্বরে বিউলির ডাল, 19 নম্বরে অড়হর ডাল, 20 নম্বরে মাসকালাই, 21 নম্বরে বিনস, 22 নম্বরে পাম তেল, 23 নম্বরে টমেটো। এগুলি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা আছে। যারা সদাচারী, প্রসাদভোজী, বৈষ্ণব, তারা দামোদর ব্রত করছেন, এইগুলা গ্রহণ করবেন না। আর যারা শুদ্ধভাবে দামোদর মাসের ব্রত করতে চান, তারা শুধু আলু, কাঁচকলা, পেঁপে, সন্দুক লবণ, গোলমরিচ, গব্যঘৃতই দ্বারা একচড়া বানিয়ে প্রসাদ পেতে পারবেন। তাহলে তিনার ঠিক ঠিকভাবে আহারটা হইবে। দামোদরের যদি আহারের নিয়ম কেউ করে থাকেন, তাহলে সেইভাবেই করতে হবে। আর যদি কেউ আহারের নিয়ম না করেন, অন্যান্য নিয়মগুলাকে করেন, তাহলে সেটা কথা আলাদা। কারণ নিয়ম তো 42 প্রকারের দেওয়া আছে। এখন যে যেটা পালন করতে পারেন, যে যতটা পালন করতে পারেন, ততটাই তার মঙ্গল, তার কল্যাণ হবে। রাধে রাধে।